আমার। তাহলে একটা বাঘ আল্লাহ পাকের ভিন্ন মাখলুক যদি সে প্রতিটা দিন যদি 17 কেজি গোশত আল্লাহ পাক তারে খাওয়ায়, এরকম পুরোপুরি আল্লাহর পরে ভরসা করার কারণে আল্লাহ ঠিকই তার টাইমলি তার খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। আমরা পুরোপুরি আল্লাহর পরে ইন্টারফেয়ার, পুরোপুরি ভরসা আল্লাহর পরে করতে পারি নাই। এই জন্য এত চিন্তা ভাবনা পেরেশানি। এক নাম্বার হচ্ছে নামাজ তার মধ্যে নাই, আর নামাজ না থাকার কারণে এটা আল্লাহ পাক এবং আল্লাহ পাকের রসুল বলেছেন রিজিকের অভাব তার কোনোদিনও যাবে না। কারণ কি? নামাজ কি নাই? বলেন না কেন, কি নাই? নামাজ। এই নামাজ না থাকার কারণে তার একটাই সাজা হচ্ছে, তার রিজিকের অভাব কোনোদিনও যাবে না, যতই দৌড়ায় না কেন। কোটি কোটি টাকার মালিক হবে, তারপরে শান্তি নাই, খাবার খেতে পারতেছে না। ডাক্তারের কাছে যাওয়ার পরে বলতেছে আপনি গরুর গোশত খেতে পারবেন না। কি ভিটামিন যুক্ত খাবার হিন্দুরা খায় উপায় নিয়ে যাচ্ছে। মুসলমান বলে যে কোটি কোটি বলে তুমি খেতে পারবে না, কারণ কি? তোমার সমস্যা আছে। কি সমস্যা আপনারা জানেন? গরুর গোশত খেতে পারবে না, দুর্ভাগ্য কপাল। মুসলমান নামধারী মুসলমান ফজরের আগ দিয়া উঠে ব্যায়াম করে, কিন্তু নামাজ পড়ার তার কপাল হলো না। কথা বলে মহিলা গিয়ে পুরুষে দুজন একসাথে, আর কি কি লাগবে, কিরকম জুতো লাগবে, কিরকম পোশাক লাগবে, সব কিছু আমি কিনলাম, বুঝলাম, কিন্তু নামাজ পড়লে এর মতন ঔষধ পৃথিবীর জমিনে আর কিছু নাই শরীরের জন্য। আর সেই ব্যায়ামের জায়গা আমরা না। হাদিসের মধ্যে আছেন। এবার আছেন, আমি যে মসজিদে এসেছি উদ্দেশ্যটা আমার কি বলেন নাকি? মানে আল্লাহকে কি খুশি করা। নামাজ তো পড়তে আসছে অবশ্যই, বেশক অবশ্যই, কিন্তু উদ্দেশ্যটা কি? আমার কথা না। আবার আল্লাহ পাক বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, তোমার জীবন, তোমার মরণ, তোমার হায়াত, তোমার রিজিক, তোমার চলাফেরা, তোমার নামাজ, তোমার টুপি, তোমার পাঞ্জাবি, তোমার মসজিদ বানানো, তোমার মাদ্রাসা বানানো, এ টু জেড যা কিছু তুমি করো না কেন, তোমার উদ্দেশ্য কি, নিয়তটা কি? যদি আল্লাহর জন্য না হয়ে যায় তাহলে সবের জায়গায় গুনাহ ছাড়া আর কিচ্ছু হবে না। একজন গেছে আঙ্গুরের বাগানে, একজন কাজ করছে, পাশে একটা লোক গেছে, তাই বলছে ভাই, তিনি তাকাচ্ছে বা দেখতেছে, দেখা বলছে কি আপনার খেতে মনে চায় এক গ্লাস দিন। কথা বলে, তাতে মানে কি? খেতে মনটা চায়। কথা বলার মানে কি? খেতে মন চায়। তা উনি একটা আঙ্গুরের একটা পাক থেকে এক পাক ছেড়ে দিচ্ছে, চিপা একটা এক গ্লাস তার আঙ্গুরের রস দিয়ে। কথা বলেন, দেওয়ার পরে উনি খেয়েছে, খুব ভালো মজা লেগেছে। তিনি আল্লাহ পাকের শুকুর গুজারি হয়ে বললেন আলহামদুলিল্লাহ। মানে তিনি বললেন আলহামদুলিল্লাহ। বলার পরে তার মনটা চাচ্ছে যে আর একটা গ্লাস, বলছে আপনি এদিক থেকে দিয়েছেন, আমাকে আর একটা গ্লাস দেন এদিক থেকে। শুনতেছেন তো? দুই পাশ থেকে দেন। এই যে দেওয়ার আগে ওনার মনে মনে নিয়ত কিন্তু হয়ে গেছে। মানে নামাজে যে আমরা আসছি উদ্দেশ্যটা কি? পৃথিবীর যে কোনো কাজ করি উদ্দেশ্যটা কি, তাই না? আসলে তো আল্লাহকে, কিন্তু আমার উদ্দেশ্যটা কি সেটা বোঝাচ্ছে। আমি মসজিদ বানাইতেছি উদ্দেশ্যটা কি? মসজিদ পরিচালনা করতেছি উদ্দেশ্যটা কি? মাদ্রাসা বানাচ্ছি উদ্দেশ্যটা কি? আমার ছেলে মেয়ে পরিবার নিয়ে আমার 50,000 টাকা মাসে বেতন, সেটা আমি ব্যয় করতেছি, বলেন উদ্দেশ্য আছে না নাই? আছে তো। দেখা গেছে কি যে বাপের বিরুদ্ধে লেগে গেছে ছেলে, তাহলে তার টাকা পয়সা খরচ করা খামাখা না। দুই পাঁচটা সদস্য আছে পরিবারের মধ্যে, একজন উনি আর চারজন, সব সময় ওনার পিছনে লেগেই থাকে। সে কিন্তু মাসিক 50,000 টাকা বেতন তাদের পিছনে খরচ করতেছে। বলেন তার মন এক সময় নষ্ট হবে না হবে না? বুঝে বলেন। তিনি কি করলেন? আর এক পাশ থেকে যখন তিনি আঙ্গুরের আর একটা গিলাস তারে দিয়েছেন পান করতে, এর মধ্যে তিনি আর একটা নিয়ত কিন্তু করে ফেলেছে, শালার কাছ থেকে গাছটা কোনভাবে নিয়ে নেওয়া যায়, কি বলবেন? এই গাছটা ওর কাছ থেকে কেমনে নেওয়া যায় সেই পরিকল্পনা করার দরকার আমার। এই নিয়ত কিন্তু উনি করে ফেলেছে, এই যে এক গ্লাস খাওয়ার পর গাছটা তো খুব ভালো গাছ, ওরে মাইরে হোক আর যেভাবে হোক এই গাছটা আমার নিতেই হবে, নিয়ত দেখেন। এরপরে তিনি বললেন ভাইজান আমাকে আর একটা গ্লাস দেন। তিনি আর একটা গ্লাস আর এক পাশ থেকে না, সেই গাছের ডাল থেকেই কিন্তু দিয়েছেন। দেওয়ার মানে ওটাকে পরীক্ষা করার জন্য আর এক ডালতে দেবো, দেখি কি বলে। তিনি সেই ডাল থেকে আর এক গ্লাস দিয়েছেন। দেওয়ার পরে তিনি যখন পান করলেন, পান করার পরে মনটা খারাপ, এবার কিন্তু তিতা লেগেছে। কি লেগেছে? কেন একই ডাল থেকে দিয়েছে, এক পাশ থেকে দিয়েছে। উনি বলেছিল আর এক পাশে দিতে, তিনি তা দেন না, উনি কিন্তু আর এক ডাল থেকে দিয়েছে। মানে ওনার মনে শয়তানি তো, এই ডালটা তো খেলাম এক পাশ থেকে, যে আর এক পাশ থেকে খেয়ে দেখি তিতা লাগে না মিষ্টি লাগে। উনি সেই পাশ থেকেই তিনি আর এক গিলাস দিয়েছেন আঙ্গুরের রস। দেওয়ার পরে তিনি পান করলেন। পান করার পরে প্রথম যেরকম মিষ্টি লেগেছে, সুস্বাদু লেগেছে, এবার কিন্তু সুস্বাদু লাগে নাই, মিষ্টি লাগে নাই। তিনি বলছেন যে ভাই গেল, এবার তো শুকর আদায় করলেন না। কয় তুমি কোন জায়গায় গেছো? বলে কেন এই গাছ থেকে তো দিয়েছি, পুরোটা খুলে বলতেছে না, গাছ থেকেই তো আমি দিয়েছি।